গত তেরোই নভেম্বর আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা লকডাউন কর্মসূচি দিয়েছে। আর সেই লকডাউন কর্মসূচির মধ্যে কিছু গ্রামীণ ব্যাংকের একটু আক্রমণ পড়েছে এবং তখন সোশ্যাল মিডিয়ায় এবং সকল জায়গায় আমরা দেখেছি গ্রামীণ ব্যাংকের সকল অফিসকে এই পাবলিক টয়লেট করবে। আজ এই মুহূর্তে যখন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান সহ তারা ষোলোই নভেম্বর ও সতেরোই নভেম্বর শাটডাউনের ঘোষণা দিয়েছেন। আর সেই শাটডাউনের কর্মসূচির মধ্য দিয়ে আমরা যে কথাটা শুনতে পেরেছিলাম সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের সকল অফিসগুলোকে পাবলিক টয়লেট নয়, যেখানে তাদের অব মানে সম্পদ বেশি, জায়গা বেশি আছে, সেখানে গণকবর অর্থাৎ কবরস্থান তৈরি করবে। সেই বিষয়ে আমরা ইতিমধ্যেই এই সোশ্যাল মিডিয়ায় জানতে পেরেছি। চলুন, সেই গণকবরের কর্মসূচি হাতে নিয়েছে এই বাংলাদেশের আপামর জনগণ, কিভাবে তারা সেই কর্মসূচি পালন করবে ষোলোই নভেম্বর থেকে, সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা ইতিমধ্যেই দেখেছেন আওয়ামী লীগের পক্ষ থেকে দশ, এগারো, বারো তারা হরতাল ধর্মঘটের ডাক দিয়েছে। এরপরে তেরোই নভেম্বর লকডাউন ঘোষণা করেছে। লকডাউনের বিষয়টা হচ্ছে যে আপনারা সকলে বাড়িতে থেকে আপনাদের সকল কর্মকাণ্ড বন্ধ রেখে আপনারা বাড়িতে থাকবেন, আর বাড়িতে থেকে দেশটাকে একটা লকডাউনের অবস্থান তৈরি করবেন। ইতিমধ্যেই আপনারা দেখেছেন ঢাকার শহরে ঈদের দিন যেরকমের খালি থাকে ঠিক সেই রকমের আমরা খালি দেখেছি। আমরা দেখেছি লকডাউন সফল হয়েছে। আপনারা অনেকেই মনে করছে লকডাউন মানে কি মিছিল মিটিং, হ্যাঁ এগুলো না। লকডাউন মানে হচ্ছে আপনারা জরুরি কাজ ছাড়া ঘর থেকে, বাড়ি থেকে রাস্তায় বা অফিস আদালতে বের হবেন না, এটা হলো লকডাউন। সুতরাং সেই লকডাউনের মধ্যে আমরা দেখেছি হরতাল ধর্মঘটের মধ্যে গ্রামীণ ব্যাংকের যে অফিসগুলো, কিছু অফিসগুলো আগুনে পুড়েছে, আক্রমণ করেছে, ককটেল বিস্ফোরণ হয়েছে অনেক কিছু, এবং সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি গ্রামীণ ব্যাংকের অফিসগুলোকে পাবলিক টয়লেট করবে। তো আজ এই মুহূর্তে যখন আমরা নিউজ পেলাম যে ষোলো এবং সতেরোই নভেম্বর শাটডাউন, লকডাউন কর্মসূচি সফল করার পর তারা শাটডাউন কর্মসূচি দিয়েছে। আর এই শাটডাউন কর্মসূচির মধ্য দিয়ে আওয়ামী লীগের সমর্থনকারী ভোটার এমনকি সাধারণ জনগণ এখন সিদ্ধান্ত নিয়েছে সর্বপ্রথম এই শাটডাউন, লকডাউন, হরতালের মধ্যে মানে কার্যক্রম শুরু করবে এই গ্রামীণ অফিসগুলো, গ্রামীণ ব্যাংকের অফিসগুলো দিয়ে। গ্রামীণ ব্যাংকের অফিস যেখানে তাদের মানে সম্পদ বেশি আছে, অর্থাৎ একটা বিল্ডিং, বড় বিল্ডিং, সেখানে যদি মানে জায়গা থাকে, বিল্ডিং এর পর যদি জায়গা থাকে তাহলে সেটাকে কবরস্থান তৈরি করবে। আর শুধুমাত্র বিল্ডিং থাকলে সেটাকে ব্যবহার করবে পাবলিক টয়লেট হিসেবে। আর যদি ছোটখাটো বিল্ডিং বা ছোটখাটো অফিস থাকে তার সেগুলোকে ভেঙে একবারে রিজার্ভ করে সুন্দর করে পয় পরিষ্কার করে তারা এই কবরস্থান তৈরি করবে, এমনটাই সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পারলাম। তবে সেই পাবলিক টয়লেট এবং কবরস্থান থেকে মুক্তি পাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা তারা পোস্ট দিয়েছে, গ্রামীণ ব্যাংক কোনো ব্যক্তিগত সম্পদ নয়, ব্যক্তির প্রতিষ্ঠান নয়, গ্রামীণ ব্যাংক হচ্ছে একটা এদেশের আপামর জনগণের, সুতরাং ব্যক্তির উপর আক্রোশ করে গ্রামীণ ব্যাংককে ধ্বংস করেন না। এ কথা বলার মানেটা আপনারা অবশ্যই জানেন, এই গ্রামীণ ব্যাংককে রক্ষা করার জন্য। তবে এই বিবৃতি দিয়ে বা যত প্রকার অ্যাকশন শুরু করুক না কেন, যে জনগণ যেহেতু ফুঁসে উঠেছে, জনগণ যেহেতু সিদ্ধান্ত নিয়েছে গ্রামীণ ব্যাংকের সকল অফিস এবং জায়গা, যাদের তাদের যে সকল জায়গা আছে সকল জায়গায় কবরস্থান, গণকবরের ব্যবস্থা করা হবে, কবরস্থানের ব্যবস্থা করা হবে। আর যেটা সহজেই ভেঙে কবরস্থান করা যাবে না সেটাকে পাবলিক টয়লেট হিসেবে রূপান্তরিত করবে, সেই ঘোষণা দিয়েছে। আর সেই ঘোষণার প্রাথমিক কার্যক্রম শুরু করেছে তেরোই নভেম্বর, দশই নভেম্বর থেকে, আর সেই কার্যক্রমের দৃষ্টান্ত রূপ দেখা যাবে ষোলো এবং সতেরোই নভেম্বর। তো আমরা আসলে ব্যক্তিগতভাবে আমরা এই প্রতিষ্ঠান ধ্বংস করা এই সেই পক্ষে নয়। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস যে দেশটা একটা বিশৃঙ্খলা এবং আইএমএ জাহেলিয়ার যুগ এবং বর্বরতার যুগ প্রতিষ্ঠিত করতে যাচ্ছে, এমনকি সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করার জন্য সংবিধান সংস্কার পরিষদ গঠন করে দেশটাকে একটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করেছে, সেটা থেকে দেশের জনগণ মুক্তি পাওয়ার জন্যই মূলত এই সিদ্ধান্ত নিয়েছে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।